সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন তুরস্ক থেকে আপনাদের সাথে আছি। বাংলাদেশ তুরস্কের কাছ থেকে কি ধরনের সামরিক সরঞ্জাম বা অস্ত্র কিনে থাকে? সম্প্রতি তুরস্কের ইস্তানবুলে যে সামরিক মেলা শেষ হলো, সেই মেলা থেকে বাংলাদেশ নতুন করে কি ধরনের অস্ত্র কেনার ব্যাপারে কোন কোন কোম্পানির সাথে চুক্তি করেছে, বাংলাদেশ এই মেলাতে কোন কোন অস্ত্র নতুন করে কেনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে, এসব নিয়ে মূলত আমাদের আজকের আয়োজন। তবে শুরুতেই আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। এইবার চলুন শুরু করা যাক। মূলত 2018 সালের পর থেকে বাংলাদেশ ও তুরস্কের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক, বিশেষ করে সামরিক সম্পর্ক এক অনন্য উচ্চতায় পৌঁছে গেছে। উভয় দেশের মধ্যকার দ্বিপাক্ষিক বৈঠক বৃদ্ধি পেয়েছে। উভয় দেশের গুরুত্বপূর্ণ সব ব্যক্তিবর্গ সফর করেছেন। এইসব সফরে দুই দেশের মধ্যকার সামরিক সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে বিস্তারিত কথা হয়েছে। যেমন তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থার প্রধান ডক্টর হালুক গোরগুন, তিনি সম্প্রতি বাংলাদেশ সফর করেছেন। এই সফরে তিনি বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তিন বাহিনীর প্রধানের সাথে তিনি বৈঠক করেছেন। বৈঠকে বাংলাদেশে একটি সামরিক শিল্পাঞ্চল গড়ে তোলার ব্যাপারে কথা হয়েছে। তুরস্কের বাণিজ্যমন্ত্রী ওমের বোলাত, তিনি গত জানুয়ারি মাসে বাংলাদেশ সফর করেন। সেই সফরেও তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে বৈঠক করেন। অন্যদিকে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডার চেয়ারম্যান আশিক মাহমুদ, তিনি কিন্তু সম্প্রতি তুরস্ক সফর করেছেন। সেই সফরে তিনি তুরস্কের MKEK company সহ অন্যান্য কোম্পানির নেতৃস্থানীয় ব্যক্তিদের সাথে বৈঠক করেছেন, বিভিন্ন সমরাস্ত্র কারখানা পরিদর্শন করেছেন। এর বাইরে বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ডক্টর মোহাম্মদ তৌহিদ হোসেন, তিনি গত এপ্রিল মাসে তুরস্ক সফর করেন। গত এপ্রিলে তুরস্কের আন্তালিয়া শহরে আনাতোলিয়া কূটনীতি ফোরাম অনুষ্ঠিত হয়। সেই ফোরামে যোগ দিতে ডক্টর হোসেন তুরস্কে আসেন এবং এই সফরে তিনি তুরস্কের মহাকাশ প্রযুক্তিতে সহযোগিতার ব্যাপারে আলোচনা করেন। সর্বশেষ ইস্তানবুলে কয়েকদিন আগে যে ইন্টারন্যাশনাল ডিফেন্স ফেয়ার বা IDEF শেষ হলো, এই ফেয়ারে বাংলাদেশ দুটি প্রতিনিধি দল পাঠায়। একটি হচ্ছে সেনাবাহিনীর, অন্যটি হচ্ছে নৌবাহিনীর। এই দুটি প্রতিনিধি দল ইস্তানবুলের এই সামরিক মেলা থেকে কি কি অস্ত্র কেনার ব্যাপারে চুক্তি করেছে, কি কি অস্ত্র কেনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে, সেই বিষয়ে যাওয়ার আগে আমরা সংক্ষেপে জেনে নেব বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের কোন কোন সমরাস্ত্র ব্যবহার করে থাকে। প্রথমত, বাংলাদেশ তুরস্কের অটোকার কোম্পানির কোবরা সাঁজোয়া যান ব্যবহার করে থাকে, যা 2005 সালের পর থেকে বাংলাদেশ কিনে আসছে। এই মাঝারি ধরনের সাঁজোয়া যানটি মূলত বাংলাদেশ সেনাবাহিনীর জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে ব্যবহার করা হয়ে থাকে। এর বাইরে বাংলাদেশ তুরস্কের বিখ্যাত যে রকেটসান কোম্পানি রয়েছে, রকেটসানের TRG-300 tiger multiple launch rocket system ব্যবহার করে। 2021 সালের মাঝামাঝি সময়ে এই শক্তিশালী রকেট সিস্টেমের প্রথম ব্যাচ বাংলাদেশ গ্রহণ করে। এর ফলে বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতা অনেক বৃদ্ধি পায়। বাংলাদেশ তুরস্কের আরেক বিখ্যাত কোম্পানি আর্মাটেকের মাইন প্রতিরোধী সাঁজোয়া যান কিনেছে। 2022 সালে মূলত বাংলাদেশ এই ধরনের কয়েকটি সাঁজোয়া যান কেনে। এই সাঁজোয়া যান হচ্ছে মাইন ও ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ যে ডিভাইস, এগুলোর বিরুদ্ধে সেনাবাহিনীর সদস্যদেরকে কিন্তু সুরক্ষা দিয়ে থাকে। এর বাইরে বাংলাদেশ তুরস্কের আর এক বিখ্যাত কোম্পানি আসেলসানের CML 700 radar system কিনেছে। এই রাডার সিস্টেম অত্যন্ত শক্তিশালী। মূলত 2012 সালের পর থেকে বাংলাদেশ তুরস্কের কাছ থেকে বিভিন্ন ইলেকট্রনিক সিস্টেম ও রাডার সিস্টেম কিনতে থাকে। তার মধ্যে আসেলসানের এই CML 700 radar system অন্যতম। বাংলাদেশ 2023 সালে তুরস্কের বিখ্যাত ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান বাইকার কোম্পানির কাছ থেকে বা বাইকার টেকনোলজির কাছ থেকে বিখ্যাত বায়রাক্তার TB2 drone কেনে। এর বাইরে বাংলাদেশ তুরস্কের MKEK সহ বিভিন্ন কোম্পানির কাছ থেকে মাঝারি পাল্লার বা ছোটোখাটো বিভিন্ন অস্ত্র সমরাস্ত্র কিনে থাকে। এর মধ্যে রয়েছে সাবমেশিন গান ও স্নাইপার রাইফেল।
এইবার আমরা মূল যে আলোচনা, সেই আলোচনায় ফিরে যাই। সম্প্রতি যে সামরিক মেলা শেষ হলো ইস্তানবুলে, এই সামরিক মেলা থেকে বাংলাদেশ কি কি অস্ত্র কেনার চুক্তি করেছে? মূলত এই মেলায় নৌবাহিনীর যে প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দল দুটি নতুন অস্ত্র কেনার ব্যাপারে চুক্তি করেছে। একটি হচ্ছে তুরস্কের ইউনি রোবোটিক্স কোম্পানি, আরেকটি হচ্ছে জানিক। ইউনি রোবোটিক্স কোম্পানির কাছ থেকে Bangladesh unmanned aircraft systems counter measure system কিনবে। এটি হচ্ছে একটি ড্রোন প্রতিরোধী ব্যবস্থা। বর্তমান যে যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধে কিন্তু ড্রোন ব্যাপকভাবে ব্যবহার করা হচ্ছে। ড্রোনকে প্রতিরোধ করার জন্য আবার নতুন নতুন সিস্টেম তৈরি হচ্ছে। বাংলাদেশ এই ধরনের একটি ড্রোন প্রতিরোধী ব্যবস্থা এই ইউনি রোবোটিক্সের কাছ থেকে কিনবে। অন্যদিকে তুরস্কের যে জানিক কোম্পানি রয়েছে, এই কোম্পানির একটি বিখ্যাত ভারী মেশিন গানের নাম হচ্ছে M2 মডেলের ভারী মেশিন গান। এই M2 মডেলের ভারী মেশিন গান মূলত SYS group বাংলাদেশের কাছে সরবরাহ করেছে। এর ফলে বাংলাদেশ নৌবাহিনীর কাছে এখন যে মেশিন গানের মজুত রয়েছে, তার অন্তত 40% জানিকের তৈরি। এই মেশিন গানগুলো ফায়ার পাওয়ারের জন্য অত্যন্ত বিখ্যাত। যুদ্ধক্ষেত্রে এই মেশিন গানের সক্ষমতা প্রমাণিত। এর ফলে বাংলাদেশ নৌবাহিনীর সক্ষমতা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর যে প্রতিনিধি দলটি এই মেলায় আসে, এই প্রতিনিধি দল মূলত কোনো নতুন অস্ত্র কেনার ব্যাপারে চূড়ান্ত কোনো চুক্তি করেনি, কিন্তু কয়েকটি অস্ত্র কেনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। এই অস্ত্রগুলো তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে। এর মধ্যে রয়েছে বায়রাক্তার TB2। এর মধ্যে বাংলাদেশ কিন্তু এটি ব্যবহার করছে। আরও বেশি পরিমাণে বায়রাক্তার TB2 কেনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। এবং বাইকার টেকনোলজির যে আরেক বিখ্যাত ড্রোন আকিনজি, এই আকিনজি ড্রোন কেনার ব্যাপারেও বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিনিধি দল আগ্রহ প্রকাশ করেছে। এভাবে বাংলাদেশের সাথে তুরস্কের যে সামরিক সম্পর্ক, সেই সম্পর্ক প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। তুরস্কের অত্যাধুনিক যে সমরাস্ত্র, সেই সমরাস্ত্র কিন্তু বাংলাদেশ কেনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করছে এবং এরই মধ্যে বিভিন্ন সমরাস্ত্র বাংলাদেশ কিনেছে।
প্রিয় দর্শক, বাংলাদেশ যে তুরস্কের এই অত্যাধুনিক সমরাস্ত্র কিনছে, এটিকে আপনি কিভাবে দেখেন? এ ব্যাপারে আপনি আপনার মতামত জানাতে ভুলবেন না এবং এই ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। সে সময় পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।